প্যারে মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানা দেয়, বান্দারা রে, ও আমার বান্দারা তোমরা শোনো, আমি তোমাদেরকে সার্টিফিকেট দেওয়ার পূর্বে আমি চারটে জায়গার কসম খেয়েছি। জোরে বলুন কয় জায়গা? আরো জোরে, জোরসে বলো। চার জায়গার কসম খেয়ে কোন মুফতিকে বলবেন আল্লাহর কসম খাবে, বান্দার জন্য আল্লাহর কসম, আপনার মার জন্য আল্লাহর কসম, আপনার বাবার জন্য আল্লাহর কসম।
যখন বের করে দেওয়া হয়, অর্থাৎ যখন জান্নাতির পোশাক খুলে যায়, খুলে যাওয়ার পরে উলামায়ে কেরাম এখানে আছেন, খুলে যাওয়ার পরে ওনারা একটা গাছের পাতা দিয়ে কি করেছিলেন, লজ্জাস্থান ঢেকেছিলেন, আপনারা জানেন, শুনেছেন তো?
অর্থাৎ জান্নাতের পোশাক খুলে যায়, খুলে যাওয়ার এখানে আছেন, ওনারা একটা গাছের পাতা দিয়ে কি করেছিলেন, লজ্জাস্থান জানেন, শুনেছেন তো?
কিন্তু গাছটা কি গাছ ছিল সেটা কিন্তু অনেকের জানা নাই।
গাছটা কি গাছ ছিল সেটা কিন্তু অনেকের জানা।
যদি আমার সময় হয় ইনশাল্লাহ গাছটা আজকের আপনাদের কাছে বলবো, সেই গাছটা কি গাছ।
যদি আমার সময় হয় ইনশাআল্লাহ গাছটা আজকের আপনাদের কাছে বলবো সেই গাছটা কি গাছ।
দ্বিতীয়তে আমার মৌজুতে যদি থাকে সময়, তার মাঝে বলবো তিনি কোন পীর, যে পীর শুধু জিন জাতির পীর নয়, শুধু মানুষ জাতির পীর নয়, এবং ফারিস্তাদেরও পীর।
দ্বিতীয়ত আমার মধ্যে যদি থাকে সময়, তার মাঝে বলবো তিনি কোন পীর, যে পীর শুধু জিন জাতির পীর নয়, শুধু মানব জাতির পীর নয়, এবং বলা যাবে না।
জোরে বলা যাবে না? যদি সময় থাকে ইনশাল্লাহ সেটাও বলবো।
যদি সময় থাকে ইনশাআল্লাহ সেটাও বলবো।
এবং আমি আসার সময় দেখলাম, যখন আমি আসছি অনেক পাহাড়, গুয়াহাটি থেকে আসার সাথে সাথে একদম পুরো পাহাড় আর পাহাড়, বাংলাদেশে ঢুকে আবার পাহাড় শেষ।
এবং আমি আসার সময় দেখলাম, যখন আমি আসছি অনেক পাহাড়, গুয়াহাটি থেকে আসার সাথে সাথে পাহাড় আর পাহাড়, বাংলাদেশে ঢুকে আবার পাহাড় ছিল।
এই পাহাড়গুলো, অনেক পাহাড় পৃথিবীতে আছে।
এই পাহাড়গুলো, অনেক পাহাড় পৃথিবীতে আছে।
সর্বপ্রথম আল্লাহ পাক কোন পাহাড়টাকে সৃষ্টি করেছিলেন, যদি সময় থাকে আমি আপনাদের সম্মুখে ইনশাআল্লাহ বলবো।
সর্বপ্রথম আল্লাহ পাহাড়টাকে সৃষ্টি করেছিলেন। যদি সময় থাকে আমি আপনাদের সম্মুখে ইনশাআল্লাহ বলবো।
দ্বিতীয় নম্বর আরও হচ্ছে গিয়ে সর্বপ্রথম আজান কে দিয়েছিলেন?
দ্বিতীয় নম্বর আরো হচ্ছে গিয়ে সর্বপ্রথম আজানকে দিয়েছিলেন হযরতে বেলাল নয়।
হযরতে বেলাল নয়। বেলালের কথা কেউ বলে আবার নিজের ইজ্জতের দিকে তাকাবেন না।
বেলালের কথা কেউ বলে আবার ইজ্জতের দিকে তাকাবেন।
হযরতে বিলাল নয়, সর্বপ্রথম আজান কে দিয়েছিল?
হযরতে বিলাল সর্বপ্রথম আজানকে দিয়েছিল।
যদি আল্লাহ পাক যদি সময় দেয় ইনশাআল্লাহ বলার চেষ্টা করব।
যদি আল্লাহ পাক যদি সময় দেয় ইনশাআল্লাহ বলার চেষ্টা করব।
সর্বপ্রথম আলহামদুলিল্লাহ শব্দ দিয়ে আমরা কোরআন শুরু করি, তাই না বাবা?
সর্বপ্রথম আলহামদুলিল্লাহ শব্দ দিয়ে আমরা কোরআন শুরু করি, তাই না বাবা?
বিসমিল্লাহ তো একটা দোয়া, আউযুবিল্লাহ একটা দোয়া।
বিসমিল্লাহ তো একটা আউযুবিল্লাহ একটা কোরআন শরীফ যখন আমরা শুরু করি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এটা দিয়ে আমরা শুরু করি সর্বপ্রথম আলহামদুলিল্লাহ কার জবান থেকে বেরিয়ে
কোরআন শরীফ যখন আমরা শুরু করি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এইটা দিয়ে যে আমরা শুরু করি, সর্বপ্রথম আলহামদুলিল্লাহ কার জুবান থেকে বেরিয়েছিল? এ নবী নবী ওগো নবী, মায়ার নবী, দয়ার নবী, মদিনায় ডাকো না। পড়া যাবে না?
যাবে না।
পড়ে নবী নবী ওগো নবী, মায়ার নবী, মদিনায় ডাকো না, ও হুসাইনের নানা। সুবহানাল্লাহ বলেন না। বাংলায় তো বলছি, উর্দু হিন্দি তো বলি নাই নাকি? বুঝতে পারছেন তো আমার ভাষা? তো বলবেন ও হুসাইনের নানা, ও হাসাইনের মাওলা আলীর, মাওলা আলীর সদকায়ে আমায় মদিনায় ডাকো না। পাক পাঞ্জাতনের সদকায়ে আমায় মদিনায় ডাকো না। ও হুসাইনের নানা, ও হাসাইনের নানা, ও হুসাইনের, ও হাসাইনের। নবীর প্রেমে, নবীর প্রেমে দরদ পড়লে খুশি হয় রব্বানা। নবীর প্রেমে দরদ পড়লে খুশি হয় রব্বানা। কোরআনের ঘোষণা, বলা যাবে না সুবহানাল্লাহ। কারণ যেই নবীর উপরে দুরূদ পাক করলে আমার আল্লাহ পাক খুশি হয়ে যায়। শুধু তাই নয়, আমার আল্লাহ বলে, নবী গো, আপনাকে যারা ভালোবাসবে, আপনাকে যারা প্যার করবে, আপনাকে যারা মহাব্বত করবে, আমি আল্লাহ তাদের পূর্বের গুনাহ মাফ করে দেব। তাহলে সেই নবীর ভালোবাসার দরকার আছে কিনা? নবীর ভালোবাসা কার কার দরকার নাই? দুই হাত তুলে দেখান। ইরি বাবা রে বাবা, আপনাদের নবীর ভালোবাসার দরকার নাই? এখন দেখা যাবে কে ওয়াজ শুনতেছে, কে আওয়াজ শুনতেছে। কার কার দরকার আছে দুই হাত তুলে দেখান। বলেন না ইয়া রাসূলুল্লাহ, বলেন না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তো পেয়ারে মুসলমান, যেটাই না হোক কোরআনে পাকের আয়াতে কারিমা তরজমা করেছি। এখন আসুন আল্লাহ পাক আমাদের দিকে তাকিয়ে আমাদের জন্য একটা সার্টিফিকেট দিচ্ছেন, কি জানেন? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আপনার আমার জন্য বলছেন, তোমাদেরকে একটা সার্টিফিকেট দিয়ে দিলাম, সব থেকে উত্তম করে, সব থেকে উত্তম চেহারাবান করে আমি আল্লাহ পাক যদি বানিয়েছি এবং ইনসান জাতিকে বানিয়েছি। পেয়ারে মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, বান্দারা রে, ও আমার বান্দারা তোমরা শোনো, আমি তোমাদেরকে সার্টিফিকেট দেওয়ার পূর্বে আমি চারটে জায়গার কসম খেয়েছি। জোরে বলুন কয় জায়গা? আরো জোরে, জোরসে বলো। চার জায়গার কসম খেয়েছে। এবার আপনাদেরকে যদি জিজ্ঞাসা করা যায়, আজকে যেখানকার প্রধান অতিথিকে যদি জিজ্ঞাসা করা যায়, হুজুর গো,
ও হুজুর আপনি বলুন, আপনাকে যদি একটা বস্তু সাবিত করতে হয়, আমরা যদি মানতে না চাই, আপনি কার কসম খাবেন? বলে আমি আল্লাহর কসম খাবো। আমি ফজলুল্লাহ রেজা বলবো আল্লাহর কসম। আপনি যে কোনো মুফতিকে বলবেন আল্লাহর কসম খাবে, বান্দার জন্য আল্লাহর কসম, আপনার মার জন্য আল্লাহর কসম, আপনার বাবার জন্য আল্লাহর কসম, আপনার স্ত্রীর জন্য আল্লাহর কসম। প্যারে মুসলমান, প্রত্যেকটা মানুষের জন্য কসম হলো আল্লাহ পাকের কসম খেতে হবে, আল্লাহ পাকের কসম খেতে হবে। এইবার যদি জিজ্ঞাসা করা যায় মাওলাকে, ও মাওলা তুমি বলো আল্লাহর কসম, তোমার কসম তো সবাই খায়, ফজলুল্লাহ রেজা তোমার কসম খায়, ওলিউল্লাহ আশিকি তোমার কসম খায়, সমস্ত মানুষ তোমার কসম খায়, ফেরেশতারা তোমার কসম খায়, আল্লাহ তুমি কার কসম খাও, তুমি কার কসম খাও? আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা ডাক দিয়ে বলে, বান্দারা রে, ও আমার বান্দারা তোমরা শোনো, বান্দারা আমার কসম খেতে পারে, মৌলানা সাহেব আমার কসম খাবে, মুফতি সাহেব আমার কসম খাবে, এইটাই হচ্ছে বাস্তবতা, এইটাই হচ্ছে শরীয়ত, এইটাই হচ্ছে হকিকত, এইটাই হচ্ছে তরিকত। কিন্তু শুনে রেখে দাও, জেনে রেখে দাও প্যারে মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, বান্দারা রে, যেই জায়গার সঙ্গে আমার মাহবুব বান্দাদের স্পষ্ট হয়ে যায়, আমি আল্লাহ সেই জায়গাগুলোর কসম খেয়ে নেই। কিসের কসম খায়?
কিসের কসম খায়?
আল্লাহ পাককে যদি জিজ্ঞাসা করা যায়, আল্লাহ তুমি কার কসম খাও, মানুষে তো তোমার কসম খায়।
আল্লাহ পাককে যদি জিজ্ঞাসা করা যায়, তোমার কসম খায়, আল্লাহ বলে
আল্লাহ বলে শোনো, ওয়াত্তিন, সেই ডুমুরের কসম।
সেই ডুমুরের কসম।
আমাদের ভাষায় বলে জলডঙ্গের গোটা, আপনাদের এখানে বাংলাতে দেখছি আমি ডুমুর বলে, ডুমুর, এখানে বলে ডুমুর, ডুমুরের কসম, ওয়া জাইতুন, জাইতুনের কসম।
আমাদের ভাষায় বলে বাংলাতে দেখছি আমি ডুমুর বলে, ডুমুর, এখানে বলে ডুমুর, ডুমুরের কসম,
জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন জাইতুন আর ডুমুর, এই ফলটা কি এত পাওয়ার রয়েছে?
এখন জাইতুন আর ডুমুর কি এত পাওয়ার রয়েছে?
জাইতুন মানে জলপাই দেখাচ্ছে।
জাইতুন মানে জলপাই এখন একটা কথা আপনাদেরকে বলছি বাবা, এখানকার জলপাই আলাদা আর আপনার পশ্চিম দেশের জলপাইগুলো আলাদা।
এখন একটা কথা আপনাদেরকে বলছি বাবারা, এখানকার জলপাইটা আলাদা আর আপনার সেই ওই পশ্চিম দেশের জলপাইগুলো আলাদা হয়। যেমন টমেটো বুঝেন তো, টমেটোকে কি বলে?
যেমন টমেটোকে কি বলে?
বিলাই টমেটো বুঝেন তো?
বিলাই। টমেটো বুঝেন তো?
দেখবেন টমেটো কিন্তু গাছ একই, কিন্তু এক এক জায়গায় এক এক ধরনের টমেটো হয়, বড় হয়, লম্বা হয়, গোল হয়, এক একটা এক এক ধরনের।
এক এক জায়গায় এক এক ধরনের এক একটা এক এক ধরনের।
কুল বুঝেন তো? কুল বড়ই বড়ই বলে যান, সে কুলটাও দেখবেন আপনি, নাম কিন্তু কুল, কোনোটা এত বড়, কোনোটা এত সাইজের, কোনোটা এত বড় বড়, বোম্বাই কুল, দিল্লি কুল, কত ধরনের কুল।
কুল বুঝেন তো, বড়ই বড়ই কুলটাও দেখবেন আপনি, নাম কিন্তু কোনোটা এত বড়, বোম্বাই কত ধরনের।
ঠিক তদ্রূপ আল্লাহ পাক জলপাইয়ের আর ডুমুরের কসম কেন খেলেন?
ঠিক আল্লাহ পাক জলপাইয়ের ডুমুরের কসম এর সাথে কিসের সম্পর্ক জানা দরকার?
এর সাথে কিসের সম্পর্ক আছে আমাদের জানা দরকার আছে কিনা? আরো জোরে বলেন আছে কিনা? কারণ আমরা শুধু ওয়াজ শুনি না, আওয়াজ শুনি, তার জন্য আজকে আমাদের তৃপ্তি আসে না কোরআন হাদিস শুনতে।
তার জন্য আজকে আমাদের আছে না কোরআন হাদিস।
এরপর আল্লাহ পাক বলছেন ওয়াত্তিনি ওয়া
এরপর আল্লাহ পাক বলছেন ওয়াতুরে সিনিন, আল্লাহ পাক বলছেন সেই সিন পাহাড়ের কসম।
পাহাড়ের কসম, একটা পাহাড় আছে,
সিন একটা পাহাড় আছে, সেই পাহাড়ের কসম। তারপরে বলছে ওয়াহাদাল বালাদিল আমিন, সেই আমান শহরের কসম।
বালাদিল আমিন,
জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আপনাকে আমাকে দলিল দিচ্ছে যে আমি সব থেকে উত্তম চেহারা করে ইনসানকে বানিয়েছি।
আমি সব থেকে উত্তম চেহারা করে ইনসানকে বানিয়েছি।
তার আগে কিসের কসম খেলেন?
তার আগে কিসের কসম খেলেন?
ডুমুরের কসম, জলপাইয়ের কসম এবং পাহাড়ের কসম, সিন পাহাড়ের কসম এবং আমান শহরের কসম।
ডুমুরের কসম, জলপাইয়ের কসম, পাহাড়ের কসম, সিন পাহাড়ের কসম এবং আমান শহরের কসম।
এবার যদি আল্লাহকে জিজ্ঞাসা করা যায়, ও মাবুদ মাওলা, তুমি বলো, তুমি বাংলাদেশের কসম খেলে না, তুমি ভারতের কসম খেলে না, সৌদি আরবের কসম খেলে না, তুমি দুবাইয়ের কসম খেলে না, লন্ডনের কসম খেলে না, কোনো দেশের তুমি কসম খেলে না, ও মাবুদ মাওলা, তুমি বালাদিল আমিন, তুমি আমান শহরের কসম কেন খেলে? আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, বান্দারা রে, ও আমার বান্দারা তোমরা শোনো, আমি যে আমান শহরের কসম খেয়েছি, কেন খেয়েছি তোমরা জানো না? বলে না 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 না। আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, বান্দারা রে, ও আমার বান্দারা তোমরা শোনো, ওই জায়গাটাতে আমার নবী মুস্তাফার কদম পড়েছে। আরো জোরে বলতে হবে। বলে কদম পড়েছে তো কি হয়েছে? কদম পড়েছে তো কি হয়েছে? আল্লাহ কদম পড়েছে, তার জন্য তুমি কসম কেন খাচ্ছ? আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, বান্দারা রে, তোমাদেরকে বোঝানোর জন্য আমি কসম খাচ্ছি। বলে কেন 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 কেন? বলে আমি আল্লাহর জন্য যেখানে নবীর কদম পড়ে সেইটা যদি কসম হতে পারে, তাহলে আমার হাবিবের শান কত হইতে পারে? তাহলে চিন্তা করুন, যে জায়গায় আমার নবী মুস্তাফার কদম এসেছে সেই জায়গার কসম আল্লাহ পাক খেয়েছেন। বলছে যে শুনো, ওই সাথে ওই জায়গার সাথে আমার নবী মুস্তাফার একটা সম্পর্ক এসে গেছে, কারণ আমি আল্লাহ সেটাকে কসম খেয়ে ফেলেছি। ওয়াতুরে সিন, ওয়াতুরে সিনিন এর কসম খেয়েছেন, এটার সাথে সম্পর্ক আছে হযরত মুসা আলাইহিস সালামের। হযরত মুসা আলাইহিস সালাম যে পাহাড়টার কাছে দাঁড়িয়ে যখন আল্লাহর সঙ্গে যে কথা বলতেন, সেই পাহাড়টা ছিল সিন পাহাড়। এখন পাহাড়ের কসম কেন খেলো? আপনার হিমালয় পর্বতের কসম খেলো না, আপনার এখানে আপনার মেঘালয়ে অনেক পর্বত দেখলাম, সেগুলো পর্বতের কসম খেলো না, সৌদিতে আরো অনেক পাহাড় আছে, সেইগুলো পাহাড়ের কসম খেলো না, কিন্তু আল্লাহ পাক ওয়াতুরে সিন পাহাড়ের কসম কেন খেলো? আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, বান্দারা রে, ওই জায়গাটাতে এমনিতেই আমি কসম খাই নাই। বলছে কেন খেয়েছেন মাওলা? বলে তার সাথে আমার একজন বন্ধুর সম্পর্ক হয়ে গেছে, আমার বন্ধু ওই জায়গায় পা রেখেছিল, আমার বন্ধুরাও যেখানে পা রেখে দেয়, আমি আল্লাহ তোমাদের উম্মতদেরকে বোঝানোর জন্য যে আমি আল্লাহ ওই জায়গার কসম খেয়েছি, অর্থাৎ আমার যারা বন্ধু হয় তাদের পাওয়ার কম থাকে না। জোরে বলুন। এইবার আসুন, ওয়াত্তিনি ওয়াজ জাইতুন, এই যে জাইতুন আর তিন, জাইতুন আর তিন ফলটা যেখানে উৎপাদিত হয়, এগুলো তাফসিরের ভিতরে পাবেন বাবারা।
এই যে জাইতুন আর তিন, জাইতুন আর তিন ফলটা যেখানে তাফসীরের ভিতরে পাবেন বাবা, ভাবছেন কোথায় থেকে বলতেছি, তাফসীর পড়েন, 7-8টা তাফসীর পড়েন, এর ভিতরে পেয়ে যাবে।
ভাবছেন কোথায় থেকে বলতেছি? তাফসির পড়েন, 7-8টা তাফসির পড়েন, এর ভিতরে পেয়ে যাবে। এই গাছ দুটো যেখানে প্রথম উৎপাদন হয়েছে বাবারা, সেই জায়গাটাতে একটা জায়গা হচ্ছে হযরতে বাবা ইব্রাহিম আলাইহিস সালামের হুজরা মুবারক, জোরে বলুন সুবহানাল্লাহ।
এই গাছ দুটো যেখানে হয়েছে বাবা, সেই জায়গাটা একটা জায়গা হচ্ছে হযরত বাবা ইব্রাহিম আলাইহিস সালামের
আর দ্বিতীয়টা হচ্ছে জাইতুনটা হচ্ছে হযরতে ঈসা আলাইহিস সালামের জন্ম যে জায়গায় পয়দা হয়েছিলেন সেই জায়গাটা, জোরে বলুন।
দ্বিতীয়টা হচ্ছে জাইতুনটা হচ্ছে ঈসা আলাইহিস সালামের জন্ম পয়দা হয়েছিল সেই জায়গাটা।
আল্লাহ পাক এই দুইটা হুজরা মুবারক ইব্রাহিম আলাইহিস সালামের এই দুইজনের ওই জায়গার সঙ্গে দুইজন নবীর সম্পর্ক হওয়ার কারণে আমার আল্লাহ পাক বলছেন আমি সেই দুই জায়গারও কসম খেয়ে নিলাম।
আল্লাহ পাক এই দুইটা হুজরা আলাইহিস সালামের ওই জায়গার সঙ্গে আল্লাহ পাক বলছেন সেই জায়গার কসম।
এখন আসুন, আল্লাহ পাক চার জায়গায় কসম খাওয়ার পরে বলছেন আমি মানুষকে সব থেকে কি করে বানিয়েছি?
এখন আসুন, আল্লাহ পাক জায়গায় কসম খাওয়ার পরে বলছেন মানুষকে কি করে বানিয়েছি?
উত্তম করে বানিয়েছি। জোরে বলুন। উত্তম করে বানানোর কারণ যে তোমরা আমার ইবাদত করবে, তোমরা আমাকে সেজদা করবে, আমি যা কিছু বানিয়েছি সব কিছু তোমাদের জন্য বানিয়েছি, আমি আল্লাহর জন্য না।
উত্তম করে বানানোর কারণ তোমরা আমার ইবাদত করবে, তোমরা আমাকে সেজদা করবে, আমি যা কিছু বানিয়েছি সবকিছু তোমাদের জন্য বানিয়েছি, আমি আল্লাহর জন্য না, আমি আল্লাহর প্রয়োজন হয় না, তোমাদের জন্য বানিয়েছি।
আমি আল্লাহর কিছু প্রয়োজন হয় না, তোমাদের জন্য বানিয়েছি। শুধু চাই কি কি চাই?
শুধু চাই কি চাই ওমা খালাকতুল জিন্না ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি শুধু চাই তোমরা আমার
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি শুধু চাই তোমরা আমার ইবাদত করো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বানিয়েছেন তিনার ইবাদতের জন্য আপনাকে আমাকে।
আল্লাহ পাক বানিয়েছেন ইবাদতের জন্য আপনাকে।
ইবাদতটা কি করব?
ইবাদতটা কি করব?
শুধু আমরা কি করি, এখানে আমি এসে দেখলাম চা খেতে যায় বাবা, চা চা চায়ের দোকানও হা করে টিভির দিকে তাকিয়ে তাকিয়ে খাচ্ছে।
আমরা কি করি? এখানে আমি এসে দেখলাম চা খেতে যায়, চা চায়ের দোকানে হা করে টিভির দিকে তাকিয়ে তাকিয়ে,
কি ব্যাপার?
কি ব্যাপার?
এটা খারাপ নেবেন না বাবারা।
খারাপ নেবেন না বাবারা, বিসমিল্লাহ খানার সময় দিকে তাকানো যায় না।
বিসমিল্লাহ নেই, খানার সময় কোনো দিকে তাকানো যায় না। আপনি খানা খাবেন তো মহাব্বত নিয়ে নবীর সুন্নত অনুযায়ী খানা খাবেন।
আপনি খানা খাবেন তো মহব্বত নবীর সুন্নাত অনুযায়ী খানা খাবেন, খানা খেলে আপনার পেটের ভিতরে গিয়ে সেই খানাটা দূর হয়ে আপনার শরীরের বেমারকে আপনার
সেই খানা খেলে আপনার পেটের ভিতরে গিয়ে সেই খানাটা নূর হয়ে আপনার শরীরের বেমারকে আপনার দূর করে দেবে। জোরে বলা যাবে না? আর আমরা কি করতেছি? খানা খাওয়ার সময় মোবাইলের দিকে তাকিয়েছি, খানা খাওয়ার সময় আপনার টিভির দিকে তাকিয়েছি।
আর আমরা কি করতেছি? খানা খাওয়ার সময় মোবাইলের দিকে তাকিয়েছি, খানা খাওয়ার সময় আপনার টিভির দিকে তাকিয়েছি।
বাবারা এসব থেকে দূরে থাকেন।
বাবারা এসব থেকে দূরে থাকেন, কিছু সময় টিভির দিকে তাকানো হয়, কিছু সময় যদি ওইরকম করে আপনার তাকানো হয়, আপনি চোখটাকে বন্ধ করে আপনার খেয়াল করে দেন, আপনার নবী আমার নবী
কিছু সময় যদি টিভির দিকে তাকাতে হয়, কিছু সময় যদি ওই রকম করে আপনার তাকানো হয়, আপনি চোখটাকে বন্ধ করে আমার মদিনার দিকে খেয়াল করে দেন, দেখবেন একদিন না একদিন আপনার নবী আমার নবী আপনাদের এই ভাঙ্গা করে আপনার সঙ্গে দিদার দিতে চলে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আসুন,
তো আসুন,
আমার নবী আপনার নবী, এই কথার দিকটাই যেটা আমি বলতেছিলাম যে আমার নবীর শান আল্লাহ পাক অনেক বাড়িয়ে দিয়েছেন।
আমার নবী আপনার নবী, এই কথার দিকটাই আমি বলতেছিলাম, আমার নবীর শান আল্লাহ অনেক বাড়িয়ে দিয়েছে।
কেমন শান? আমার নবী আপনার নবী শুধু আপনার জন্য নবী নয়, আমার জন্য নবী নয়, সমস্ত কুল কায়নাতের জন্য নবী।
কেমন শান? আমার নবী আপনার নবী শুধু আপনার জন্য নবী নয়, আমার জন্য নবী নয়, সমস্ত কায়নাতের জন্য।
তো পেয়ারা মুসলমান, ওয়াতিন, এই যে ডুমুরের কসমটা কেন খেলেন?
পেয়ারা মুসলমান, এই যে ডুমুরের কসমটা কেন খেলেন?
এখানে আরেকটা তাফসীরের মধ্যে পাওয়া যায় বাবারা, ওই যে আদম আলাইহিস সালাম, কে বাবা?
এখানে আরেকটা তাফসীরের মধ্যে পাওয়া যায় বাবা, ওই যে আদম আলাইহিস সালাম, কে বাবা?
আদম আলাইহিস সালাম জান্নাত থেকে যখন ওনাদেরকে বের করে দেওয়া হয়েছিল, ওনাদের পোশাক খুলে গিয়েছিল না বাবা?
আদম আলাইহিস সালাম জান্নাত থেকে যখন বের করে দেওয়া হয়েছিল, ওনার পোশাক খুলে গিয়েছিল না বাবা?
খুলে গিয়েছিল কেন?
খুলে গেছিল।
পেয়ারে মুসলমান,
পেয়ারা মুসলমান,
বাবা আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছিল, এমন সময় যখন তিনাদের পোশাক যখন জান্নাতি পোশাক খুলে গিয়েছিল, ওই সময় প্রত্যেকটা গাছের কাছে গিয়েছিলেন। যে গাছের কাছে চলে যায় ওই গাছটা উঁচু হয়ে যায়, হাত দিয়ে ধরতে পারে না, হাতের চাইতে উঁচু হয়ে যায়। এমন সময় ঘুরতে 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 প্যারে মুসলমান ওই ডুমুর গাছের যখন কাছে গিয়েছেন, ওই ডুমুর গাছটা হাত দিয়ে লাগতেছিলেন। এমন সময় ডুমুর গাছের পাতা নিয়ে ওনারা লজ্জাস্থান ডেকেছিলেন। প্যারে মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, বান্দারা রে, যে গাছের পাতা আমার নবীর সঙ্গে স্পষ্ট হয়ে গেছে, তার জন্য আমি ওই গাছের শান বাড়ানোর জন্য কসম খেয়ে দিলাম। এই ডুমুর গাছের পাতা দিয়ে বাবা লজ্জা স্তন ঢেকেছে। এতদিন তো শুনেছেন গাছ দিয়ে ঢেকেছেন, কিন্তু কি গাছের পাতা আমাদের হয়তো বা জানা ছিল না, আজকের জানতে পারলেন। তো পিয়ারে মুসলমান, আসুন আল্লাহ পাক যাতে আমাদের সকলকে কবুল করে বল আল্লাহুম্মা আমিন। একবার দুরূদ পাক বলুন, আল্লাহুম্মা। ইন্ডিয়ান আমরা কাদরিয়া তরিকার এখানে আছি কি কেউ? যেহেতু উর্দু দিয়ে বলতে বলছে, আমি কাসিদা বলছি। আরব হ্যায় গৌস আজম কা, আজম হ্যায় গৌস আজম কা। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আরব শহর যেটা সবটা আমার গাউসে পাখি। এবং শুধু তাই নয়, যেটা শান, শানটা হচ্ছে আমার গাউসে পাখি। আরব হ্যায় গৌস আজম কা, আজম হ্যায় গৌস আজম কা, হামারে মানে আমাদের আমাদের আমাদের, হামারে পাস जो कुछ है तुम्हारे पास जो कुछ है करम है गौस आजम का। সুবহানাল্লাহ। আপনাদের কাছে আমাদের কাছে যা কিছু আছে, যত দরবার আছে ওলি আল্লাহর দরবার, আপনি যে কোনো দরবার হোক না কেন, চাহে কাদরিয়া হোক, চিশতিয়া হোক, মুজাদ্দিদিয়া হোক, সরওয়ার্দিয়া হোক, কালিনী হোক, রেজভি হোক, বরকাতি হোক, যত তরিকা আছে সমস্ত দরবার যতগুলো আছে সব করম হচ্ছে গাউসে পাকের করম। জোরে বলুন না সুবহানাল্লাহ।
জাহানে উনকা হাম পায়া মগর পায়া নেহি পায়া। জাহানটা পাইছি না, কিন্তু কোনারে আমরা পাই নাই। কথা বলেন না ঠিক কিনা? জাহানে উনকা হাম পায়া মগর পায়া নেহি পায়া, কে সব ওলিয়ো के गर्दन पर, के सब वलियों के गर्दन पर कदम है गौसे आज़म का। दुरूद पढ़ो अल्लाहुम्मा। ठीक ওরে যার দিলে নাই নবীর ইশক, তার সনে প্রেম কইরো না। কথা বলেন ঠিক কিনা? ওরে যার দিলে নাই নবীর ইশক, যার দিলে নাই নবীর ইশক, তার সনে প্রেম।
গাউসিয়া সুন্নিয়া মডেল মাদ্রাসার উদ্যোগে এলাকাবাসীর যারা এদিক সেদিক আছেন সকলকে সবিনয় অনুরোধ করছি, আপনারা এদিক সেদিক না থেকে সকলে মাহফিলের প্যান্ডেলে সকলে আদব নিয়ে বসে যান।
বসুন বাবারা, বসুন, বন্ধ করে দেন, সবাই বসে যান। আমি যেহেতু আর ওয়াজের মঞ্চের দিকে তাকাবো না, তার পূর্বে দুইটা কথা বলি বাবারা। যে নাটটা বলছিলাম সেটা বলে আমি শেষ করে দেব। আমি ভারতের জোয়ার পাশে এখন যিনি বসে আছেন, আপনাদের বাংলাদেশের আইডল বলা হয়, বাংলাদেশের শেখ বলা হয়, আশিকে রাসূল ওলিউল্লাহ আশিকে হুজুরের নাম শুনে তিনি আপনাদের সম্মুখে আছেন। আমি আর ওয়াজের দিকে যাচ্ছি না, যে শানটা বলবো এক মিনিটে শেষ হবে সেটা বলে আমি শেষ করে দেবো। ওনাকে বসিয়ে রেখে আমি ওয়াজ করতে যাচ্ছি না, শানটা বলে দিচ্ছি। হ্যাঁ, ওরে যার দিলে নাই নবীর ইশক, তার শোনে প্রেম কইর না। সুবহানাল্লাহ। ওরে যার দিলে নাই নবীর ইশক, যার দিলে নাই নবীর ইশক, তার শোনে প্রেম কইর না বাবা, তার শোনে প্রেম কইর না, তার শোনে প্রেম করলে পরে জাহান্নাম তার ঠিকানা, জাহান্নাম তার। ওরে যার দিলে আছে নবীর ইশক, যার দিলে আছে নবীর ইশক, তার সনে প্রেম ছাইরো না বাবা, তার সনে প্রেম ছাইরো না, তার সনে প্রেম না ছাড়িলে জান্নাত তোমার ঠিকানা। তবে যাই না হোক, আমার বলার মধ্যে আপনাদের শোনার মধ্যে যদি কোনো ভুল বেয়াদবি হয়ে যায়, মহান আল্লাহ পাক যাতে আমাদের সকলকে ক্ষমা করে দেবেন, আল্লাহুম্মা আমিন।
আমার বলার মধ্যে
একটা কথা বলে দিয়ে আমি শেষ করছি।
আমি শেষ করছি।
এখানে আপনাদের শুধু আশিকের রাসূলে নয়, জিন্দা ওলিও বলা যায় এনাকে।
এখানে বলা যায় ভারত থেকে অনেকে ফোন দিয়েছেন জলসার জন্য, লক্ষ লক্ষ টাকা খরচ করে নিয়ে যেতে চায়,
আমাদের ভারত থেকে অনেকে, আমি হুজুরকে একটু আগে ফোন দিয়েছিলাম জলসার জন্য, হুজুর যাবে না, লক্ষ লক্ষ টাকা খরচ করে হুজুরকে নিয়ে যেতে চায়, হুজুরের মুরব্বী হুজুর যাবে না বলছেন। তো যাই না হোক, এখানে আজকে এখানে কবরস্থান উপলক্ষে জলসাটা দিয়েছেন, তাই না বাবা?
যাবে না বলছে, তো যাই না এখানে জলসাটা দিয়েছেন, তাই
কবরস্থান আজকে এখানে ওলামায়ে কেরাম উপস্থিত হয়েছেন না? একটা কথা শুধু বলছি, যেই জায়গাতে ওলামায়ে কেরাম আসেন ওই গ্রাম দিয়ে যেখান থেকে হেঁটে যায়, হক্কানি আলিম যেখান থেকে হেঁটে যায়, ওই জায়গার কবরস্থানের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন 40 দিনের জন্য কবরস্থানের আযাব মাফ করে দেয়। তো আজকে আপনারা এই ফজিলতটা পেয়েছেন, তো আমি এখানেই বলে আপনাদের সম্মুখ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।